মাছখুড়িয়া উচ্চ বিদ্যালয়ে এসএসসি পরীক্ষার্থীদের বিদায় ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ঠাকুরগাঁও জেলা থেকে মোহাম্মদ কামাল উদ্দিনের ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলার এক নং পাড়িয়া ইউনিয়নের মাছখুড়িয়া উচ্চ বিদ্যালয়ে এসএসসি পরীক্ষার্থীদের বিদায় ও দোয়া অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। আজ বেলা এগারোটায় বিদ্যালয় প্রাঙ্গণে এ বিদায় অনুষ্ঠানের সভাপতিত্ব করেন এই স্কুলের গণিত শিক্ষক মোহাম্মদ মকবুল হোসেন বিএসসি। প্রধান অতিথির বক্তব্যে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মতিউর রহমান এসএসসি পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, এসএসসি হলো শিক্ষার্থীদের জীবনের প্রথম পরীক্ষা, তাই ভালোমতো প্রস্তুতি নিয়ে এ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এ সময় তিনি সকল পরীক্ষার্থীদের জন্য দোয়া ও শুভকামনা জানান। সভাপতির বক্তব্যে মকবুল বিএসসি পরীক্ষার সময় শিক্ষার্থীদের যাবতীয় করণীয় বর্জনীয় সম্পর্কে পরামর্শ দেন এবং সবাইকে মনোযোগ দিয়ে পড়াশোনা করতে বলেন। অনুষ্ঠানের বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জাহিদুর রহমান, সুফিয়ান আহমেদ, হরিদাস বাবুসহ অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে মাছখুড়িয়া উচ্চ বিদ্যালয় থেকে এবার ছিয়ানব্বই জন শিক্ষার্থী এবছর এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে বলে জানা গেছে। সাথে আছি আমি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানটি আমাদের কাছে একটু ব্যতিক্রম। আমরা বিগত সালে যেভাবে এসএসসি
কোনো কেয়ার নাই। আজকে যে হিসাবে একটু আগে বললো যে তোমরা বাইক চালাবে না, তোমরা এই কয়টা দিন সুন্দর ভদ্র নম্র হিসাবে ব্যবহার।
অবশ্যই আমাদের খোঁজ খবর নিয়ে যাবে, আমরা তোমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবো। এ আমাদের আমাদের এটা একটা দায়িত্ব, তোমাদের ক্ষমা করাও আমাদের একটা দায়িত্ব, সেম তোমরাও আমাদেরকে মনে রাখবে। আর অবশ্যই আমাদের আচার আচরণগুলো তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। সকলের জন্য।
আস্থা ছিন্ন করে আমাদের অতি অতি কচি হৃদয়কে ক্ষত বিক্ষত করে তোমরা চলে যাচ্ছ। আজকের সকল কান্না তোমাদের পথকে সুগম করার জন্য।
হে অভিযাত্রী, জীবনের এক নবদিগন্তের উদ্দেশ্যে তোমাদের যাত্রা। জ্ঞানের দীপালি জেলে তোমরা চলেছ মানবিক, চারিত্রিক ও মানসিক জ্ঞানার্জনের পথে। তোমাদের।